কিন্তু ইন প্র্যাকটিস দেখা গেছে যে প্রধানমন্ত্রীর হাতে এটা থাকাই সর্বোত্তম পার্লামেন্টের পার্লামেন্টের পার্টি বিভিন্ন কাজকর্মের জন্য এটা এমন না যে একটা প্রধানমন্ত্রীর মতো আর একটা পোস্ট সেটা নয় তো যাই হোক আমাদের এটা রুলস অফ প্রসিজিওর অনুসারে কয়েকটা জায়গায় শুধু সংসদ নেতার উল্লেখটা আছে যেটা পার্লামেন্টের রুলস অফ প্রসিজিওরে থাকে আর কি সেটা হচ্ছে বিধি সেই বিধিতে সংশোধনী এনেও সংসদ নেতার ফাংশনগুলো রিএারেঞ্জ করা যাবে রিডিফাইন করা যাবে সেটা অন্য তেমন বেশি গুরুত্বপূর্ণ বিষয় নয় তবে এখানে অন্যান্য বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা হয়েছে যেমন আমরা উপদেষ্টা মণ্ডলীর সদস্য চোদ্দ জন একমত উপদেষ্টা প্রতি কার্যাবলীর ক্ষেত্রে যে রুটিন ওয়ার্ক করবে সে বিষয়ে একমত প্রধান উপদেষ্টা পদত্যাগ করলে যে পরে উপদেষ্টা মণ্ডলীর সদস্য থেকে একজনকে নির্বাচিত করা হবে মনোনীত করা হবে সেটা একমত তারপরে কোনো আইনসভার সদস্য স্থানীয় সরকারের একতিয়ারা দিনটা গুরুত্বপূর্ণ কোনো সরকারি ও সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠানের কোনো পদে এমপিরা অধিষ্ঠিত থাকতে পারবেন এটা আমরা নীতিগতভাবে একমত তবে এটা পার্লামেন্টে আলোচনার একটু দাবি রাখে আর স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো লোকাল গভর্নমেন্ট ইনস্টিটিউট বলে আর কি জেলা সমন্বয় কাউন্সিল প্রতিষ্ঠার ক্ষেত্রে একমত এবং তবে এটা আইন প্রণয়নের মাধ্যমে করা হবে সেটা আমরা বলছি স্থানীয় সরকারের কোনো নির্বাচনে দলীয় মানে যেটা রাজনৈতিক দলের জন্য সংরক্ষিত যে প্রতীক থাকে সেই প্রতীকটা বরাদ্দ করা হবে না এই বিষয়ে আমরা সম্পূর্ণ একমত স্থানীয় সরকার এটা আমাদের দাবি স্থানীয় সরকার প্রতিষ্ঠানের যে চারটা স্তর এখানে ওনারা উল্লেখ করেছেন ইউনিয়ন পরিষদ উপজেলা পৌরসভা এবং সিটি কর্পোরেশন এই বিষয়ে আমরা একমত এখানে আপনি বলতে পারেন জেলা পরিষদ কোথায় গেল সেটা পরে দেখা যাবে ওনারা চার চারটে স্তর করেছেন আমরা সেটার মধ্যে একমত চারটা স্তর তারপর প্রতিরক্ষা কর্মবিভাগে আর্টিকেল ওয়ান সিক্সটি ওয়ান অ্যান্ড সিক্সটি থ্রিতে ওনারা কিছু সুপারিশ করেছে এটা আমরা দেখেছি যে এক্স্যাক্টলি এগুলা বর্তমানেও উদ্দৃত আছে সংবিধানে এটা সশস্ত্র বাহিনীর অধিনায়কত্বের বিষয় আছে রাষ্ট্রপতি তো এগুলো পুনরায় উল্লেখ করার প্রয়োজন নেই আর শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে এইটা আমরা বলেছি আমরা মোটামুটি একমাত্র এটা আরও বিস্তারিত পরীক্ষা নিরীক্ষা করা দরকার যেহেতু শৃঙ্খলা বাহিনী বলতে আর্টিকেল ওয়ান ফিফটি টু অনুসারে কনস্টিটিউশনের এটি ইনক্লুড সশস্ত্র বাহিনীর তিন বিভাগ সহ পুলিশ সহ এবং রাষ্ট্রপূত্রিক আরও যে সমস্ত বাহিনী নির্মাণ করা হয় সেগুলো সবগুলো মানে শৃঙ্খলা বাহিনী হিসাবে আমাদের কনস্টিটিউশন আর্টিকেল ওয়ান ফিফটি টু অনুসারে শৃঙ্খলা বাহিনী অন্তর্ভুক্ত আছে একটা বিষয় এখানে আছে যে কি ব্যক্তি সেটা আরও পরে আসে আমি এখনই বলি যাতে তিনটি পদে না থাকেন প্রধানমন্ত্রী দলীয় প্রধান এবং সংসদ নেতা এখানে যে মেজরিটি পার্টি পার্লামেন্টে একটা সংসদীয় দল হয় সেই মেজরিটি পার্টি তখন ডিসাইড করে কে প্রধানমন্ত্রী হবেন নেসেসারিলি যে পার্টির চিফ হবেন এমন তো কথা নেই এরকম ইনস্ট্যান্স অনেক আছে কিন্তু হওয়ার প্রভিশনটা ওপেন রাখা উচিত অপশন রাখা উচিত আর প্রধানমন্ত্রী যিনি হবেন এটা দেখা যায় যে পার্লামেন্টে এটা একটা ট্রেডিশন মানে সিন্স দ্য ইনসেপশন অব দ্য পলিটিক্যাল অ্যাক্টিভিটিস যে প্রধানমন্ত্রী কিন্তু সংসদ নেতা হয় কিন্তু কোন কোন দেশে সংসদ নেতাকে আলাদাও করেছে এরকম নজির আছে বাট এখানে সংসদ নেতার কিন্তু কোনো এক্সিকিউটিভ পাওয়ার নেই সংসদ নেতা কোনো এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোনো মন্ত্রণালয় লিড করেন সেরকম নয় এটা আলাদা এনটিটি এটা সংসদে কিছু কার্য থাকে স্পিকার সংসদ নেতার সাথে আলাপ করে সেই কার্যগুলো করেন এবং বিভিন্ন বিষয়ে সংসদ নেতা হিসেবে প্রধানমন্ত্রী নিজেই সে লাস্ট স্পিচটা দেন বিভিন্ন বিষয়ে তো এখানে সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী এটা অনেকটা অবিচ্ছেদ্য অংশের মতো হ্যাঁ যাতে রাষ্ট্রের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনায়ন করা যায় একটা ব্যালেন্সড গভর্নমেন্ট এবং রাষ্ট্র ব্যবস্থা যাতে কায়েম করা যায় সেই বিষয়টা আমাদের অঙ্গীকার সেই জন্য আমরা কাজ করছি আর ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিলে যে আমরা একমত নই কেন একমত নই সেটা প্রতিদিন বলেছি আজকে না বললেও হবে আর প্রধানমন্ত্রীর মেয়াদের ব্যাপারে এবং ও সংসদের উভয় কক্ষের বিষয়ে একটা বলা আছে যে ওনারা চার বছর করছেন আমরা বলছি পাঁচ বছর হওয়া উচিত রাখা উচিত আর প্রধানমন্ত্রী পদের মেয়াদের ক্ষেত্রে একটা বিতর্ক আছে সেটা ওনারাও একটা বিকল্প প্রস্তাব দিয়েছিলেন তবে সেটা এখনও আমরা ফর্মালি পাইনি আমরা যেটা আমাদের দলের অবস্থান সেটা আমরা আগেও বলেছি যে ক্ষমতা বৃদ্ধির জন্য আমরা গতকালকে গতবারও বলেছি যে আর্টিকেল ফর্টি এইট সাবসেকশন থ্রির পরে আর একটা নতুন আর্টিকেল আমরা প্রপোজ করব। যেখানে রাষ্ট্রপতির হাতে কি কি ক্ষমতা অর্পণ করা যায় এবং প্রধানমন্ত্রীর সাথে আলোচনা না করে স্বাধীনভাবে রাষ্ট্রপতি কি কী ফাংশন করতে পারবেন সেটা ডিটেইল করা থাকবে সেটা অনেক বিষয়াদি থাকবে এখন এই মুহূর্তে আমরা ডিসক্লোজ করছি না সেটা ওনারা মোটামুটি অ্যাকসেপ্ট করেছেন বলে মনে হয়েছে আর এখানে পরপর দুইবারের বেশি কেউ কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকবেন না অর্থাৎ তারপরে গ্যাপ দিয়ে এর পরে হতে পারে সেখানে আমাদের যুক্তি হলো যদি আমরা ইলেকশন কমিশনকে স্বাধীন সত্তা হিসাবে কাজ করতে দেই এবং যদি কেয়ারটেকার সরকারটা প্লেস হয় যেটা হয়েছে মোটামুটি তাহলে পরে ফ্রি ফেয়ার নিউট্রাল ইলেকশন করা যাবে এবং কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে সেই চর্চার মধ্য দিয়ে যদি জনগণ একটি দলকে যদি বারবার চায় তার মানে সেটা জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়েছে সোবারেন অথরিটি হিসাবে সেক্ষেত্রে সেই পার্টিরই সেটা স্বাধীনতা থাকা উচিত তার মানে এটা না যে সবসময় একই ব্যক্তিকে প্রধানমন্ত্রী করা হবে সেটা পার্টির স্বাধীনতা যারা মেজরিটি হবে পার্লামেন্টে তাদের